আপনি বাতিল করেন না এই কারণে বাতিল করছে কোথাটা খেয়াল করেন আওয়ামী লীগ পার্টি পার্টি সেটা আপনি বলতে পারেন না

আমি আপনি আপনি আমি বলার এইটা অথরিটি না আমি অথরিটি না কিন্তু আমি আমি যে একটি দলের প্রধান নির্বিচারে

তারা নতুন এখন আছেন গাইড অনেক কিছু করতেছেন চট্টগ্রামে গেছেন আপনার হোটেলের সামনে ডগ স্কোয়ার পরিষ্কার করা হয় যে দুইটা ফ্লোরে থাকবেন দুই ফ্লোরে কেউ থাকতে পারবে না ওগুলি করা হয় দেখতেছি তো

তারা এবং আইন শৃঙ্খলা আর কেউ থাকতে পারবে না করে জলের কারণে এই পার্টির নিবন্ধনই হয় নাই নিবন্ধনটা হয় একশো চৌচল্লিশটা পার্টি আসছে তারা যদি করে তাদের নিবন্ধন করবে ভাই

আমি জানতে গোপালগঞ্জ কি এ দেশের আপনি আপনি বলছিলেন মানে দেশে গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না কেন হবে না এখানে স্বাভাবিক করা হচ্ছে না একটা এলাকায় আপনি কারফিউ জারি করছেন ওয়ান ফোর্টি ফোর করছেন আপনি মানুষকে ধাওয়াচ্ছেন পুরুষ মানুষ সব ঘর ছাড়া হয়ে গেছে গোপালগঞ্জ গাজা গোপালগঞ্জ কাশ্মীর আপনারা গোপালগঞ্জ কি বানাতে চান গোপালগঞ্জ বিচ্ছিন্ন প্রশাসন করে দিচ্ছি আমরা মানে সমাবেশ করলাম কোথাও ঝামেলা হয় না গোপালগঞ্জে গেলে তারা অস্ত্র নিয়ে কিভাবে বন্ধু গোপালগঞ্জে জামাত সমাবেশ করলো ফেব্রুয়ারি মাসে ওদের ঝামেলা হলো না আপনি আপনি হইলো কি বলেন

শেখ মুজিবের জন্মস্থানে দাঁড়িয়ে বলেছি মুজিবাদ কিলাম এইটা বলো শুনে আমি বলি আপনি যাকে ইয়াং এরা সবাই এদের টাকা বেশ সামনের দিকে এদের পেছন দিকে না তাই কিছু করতেই পারে না শেখ হাসিনা সতেরো বছর শাসন করছে শেখ হাসিনা দুষ্ট খারাপ শৈরাচারী তার বিচার আপনি করতেছেন করেন আমার কোনো আপত্তি নাই শেখ হাসিনাকে আমিও পছন্দ করি না এইখানে শেখ হাসিনার শাসন আমলে আমি মাসুদ কেবল কি বলে গেছি ফখরুল ইসলাম আপনি জানেন আলম আলমক আপনি জানেন আজকে মহা মহাবিপ্লবী তারা তখন কি করছে ওটাও জানি জীবনে রিক্স কথা বলছি শেখ হাসিনাকে আমি পছন্দ করি না কিন্তু আপনি শেখ হাসিনাকে সমালোচনা করতে যে বলবেন যে বঙ্গবল্ট আমি নিজে যে আমার কাছে আছে দেখাবো আমি যে বঙ্গবল্টর কবরে এবার কিছু একটা হয়ে যাবে তো এটা যখন আপনি বলেন তারা তারা তো ওই লোকটাকে পছন্দ করে ওই লোকটা মারা গেছে যে জন্মের রাখে তারা তো পছন্দ করে তো পছন্দ করলে তারা যদি মনে করে যে তারা তার বাড়ি ভাঙছে বত্রিশ নম্বর সেগ আপন হয় আগুন ধরে কি করছে না ওটা আমার নিয়ন্ত্রণ নেই আমি করে নাই আবেগ আপ্লুত হলে কি হয় এটা তো আমি জানি পুলিশ মারা গেছে গত আন্দোলন মারা গেছে ওটা উল্টে ঝুলানোর দরকারটা কি

উনি উনি যে বয়ানটা দিল যে আমরা একসময় দেখতাম যে শেখ হাসিনা ভালো বাকি সবাই খারাপ তাকে ভুল বুঝানো হয়তো আজকে মাসুদ কামাল ভাই বলতেছে শেখ হাসিনা খারাপ বাকি লোকগুলো আওয়ামী লীগের ভালো আসলে যে কোনটা ভালো কোনটা খারাপ এটা আমার একটা কোশ্চেন এসে সেকেন্ড হলো গোপালগঞ্জের লোক যদি মানে প্রোটেস্ট করার দরকার ছিল তার অস্ত্র নিয়ে এসে প্রোটেস্ট করার দরকার ছিল না ওনারা তো বলতে পারতো আর এখানে ভাঙতে গেছে কোথায় আমি আজকে আসার আগে ইন্ডিয়ান টাইমস পড়ে আসছি বাংলা ভার্সন এবং আনন্দবাজার এই একই বয়ান যেটা আপনি বললেন যে এখানে কবর ভাঙা হবে এইরকম একটা প্রোপাগান্ডা যেটা ওনারা হাইপোথেটিক্যালি বানিয়ে ফেলছে এবং এই ছেলেদেরকে বোঝানো চেষ্টা মুচকিানি দিচ্ছে আমরা এইগুলা না আমরা কোন জায়গায় এখন তো যতগুলা জায়গায় আন্দোলন হয়েছে কোন জায়গায় হিট করেছে কিও বলতে পারবে না বরং আমরা গেছি আটা অবস্থা এক জায়গায় সমাবেশ করছি চলে আসে সেই इलाकेে কথা বলি আমরা দুই ঘন্টার বেশি ওইটুকুই নাই আমরা গোপালগঞ্জ গোপালগঞ্জ আপনারা অন্য সব জায়গায় বললেন পদযাত্রা গোপালগঞ্জের ডোরার আগে মানে কর্মശുচiddhi মানে দিলেন মার্চ ফর গোপালগঞ্জ কেন এই কর্মসু চেঞ্জ করলেন কেন

তার মাকে সে মায়ের দোয়া করার জন্য কিন্তু মৃত্যুবরণ সহকর্মীকে সুতরাং এই জায়গাটা তো খুবই ডেঞ্জারাস এই লেভেলের এই লোকজন দেশে উনি যেটা বলো দেশে সব মনে করে তারা সেফ হোম তাদের মনে করে যে এই জায়গাটা গোপালগঞ্জ তা ঠিক আছে সেফ হোম করে থাকেন কিন্তু এইভাবে সে অস্ত্র নিয়ে গুলি করে একটা সমাবেশ ভাঙতে হবে এবং

আমি বলি যে গোপালগঞ্জ কে আপনাকে গাঁজা বানাতে চান কিনা এই প্রশ্ন ওটা দুই এইভাবে হয় নাকি গাঁজাতে আপনি বলি শোনেন শোক প্রকাশ করছেন জন লোকের জন্য শোক প্রকাশ এই পাঁচজন লোককে এই দেশের নাগরিক না এই জন্য তাদের ময়নাতদন্ত হওয়া দরকার আবার আপনি যেটা বলছেন এখানে নিরস্ত্র টাইপের মানুষজন এসেছে না তাহলে কি তাহলে যারা যারা যেগুলো আসে সেগুলো অবশ্যই ইন্টেনশনালি এসেছে আক্রান্ত করে এই লোকগুলোকে ভেনিশ করে দেওয়ার জন্য যারা বাংলাদেশকে মুক্ত করার চেষ্টা করেছিল আপনি দেখেন প্রথম ইউন গাড়ি হামলা করা হয়েছে এবার পুলিশ গাড়ি হয়েছে ইভেন এসপির বাসায় যে যখন আশ্রয় নিচ্ছিল এসপির বাসায় ভাঙা হয়েছিল এবং ডিসির আমি জানি ডিসির বাংলাতে যখন ঢুকেছিল মানে ফুল কমপ্লিটলি আইসোলেট করে করে লোকজনকে হত্যা করারই প্ল্যান ছিল বেসিক্যালি তো কেউ যদি হত্যা করার আসে সেখানে কি ঘটেছে আমরা আসলে ঘটেছেলি জানি না সুতরাং অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছে এটার জন্য অবশ্যই বাংলাদেশের মানুষকে কি করা উচিত এগুলো শিক্ষা নেওয়া উচিত এইভাবে যেন না হয় বাংলাদেশের কোথাও আমরা রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকতে পারে আমি এই দিক যে ভাই যেটা বলছিলাম মানুষ হিসেবে মানুষের প্রতি আমাদের অবশ্যই সমন্বিত থাকতে হবে আমরা তো শিংসর প্রাণী না বাঘিটা আমরা बाघ সিংহ মারামারি করতেছি डेफिनेटলি মানুষের মধ্যে আমাদের ভিতর নানা ধরনের মতাদর্শ নানা রকম বি থাকবে মতপার্থক্য থাকবে কিন্তু এই রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যে কেউকে মারতে আসছে আবার মারা পড়তেছে এটা যেন না হয় বাংলাদেশে এই কালচারটা জুলাই থেকে ভেনিশ হয়ে যাওয়ার কথা ছিল সেটাকে আমরা আবার এক বছর পরে জুলাই আবার দেখলাম সেটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত এবং খুবই কষ্টদায়ক যে বাংলাদেশের মানুষ এখনো এই জিনিসের মধ্যে আছে যে অপরதிபককে মেরে ফেলতে হবে এবং আমরা আমরা এনসিপির পক্ষ থেকে বলতেছি এনসিপির কোনো ইন্টেনশন ছিল না কোনো মানুষকে হান করা ক্ষতিগ্রস্ত করা এটা আমাদের দলীয়ভাবে ভাবে কোনোভাবে কোনো মানুষকে এখন পর্যন্ত আমি হিট করিনি এবং আমি কতদিন কথা বলতেছিলাম যে আমাদের হওয়া উচিত ছিল যে

আপনি আপনি যেটা বলছেন সেটার সাথে আমি একমথায় বলছি ভাষার ক্ষেত্রে আমাদের সংযত হওয়া উচিত ঠিক একই পরিবারে ডারবি নাসিদ বলা হয় যখন যখন নগদ নাহিদ বলা হয় যখন চিলড্রেন পার্টির নেতা বলে আব্বাস সাহেবের মতো সিনিয়র পলিটিশিয়ানরা বলে তখন কিন্তু খুবই দুঃখজনক গয়েশ্বর সাহেব বলে যে এইসব সংস্কারকে কুসংস্কারের দল যেগুলো আছে এরকম বলে সেগুলোই কিন্তু কষ্টদায়ক তার মানে হচ্ছে আমরা সবারই সংযত হওয়া উচিত সেক্ষেত্রে আমার কোনো দিমত নাই আমরা ছাত্র হিসেবে অনেক সময় আমাদের ভুল হতে পারি কিন্তু সিনিয়র পলিটিশিয়ানও কি আচরণ করবে আমরা কি তাহলে একই সব প্র্যাকটিস করবো সে জায়গা থেকে আমার কাছে মনে হয় ডেফিনেটলি এক দুইজনের কথাই

বল মানে বলবেন আমি একটু ভিন্ন প্রসঙ্গে আপনার কাছে দিতে চাই সেটা হচ্ছে জুলাই ঐক্যের কথা বলা হচ্ছে বলা হচ্ছে জুলাই অনেকের ভিতর দিয়ে ফেসিবাদ মাথাচারা দিয়ে উঠছে বিএনপি জামাত অন্যান্যরা সবাই একই কথা বলছে কিন্তু বাস্তবে আমরা জুলাইয়ের কোনো ঐক্য দেখছি না এমনি একটি পরিস্থিতিতে আজকে কিন্তু সেই আওয়ামী লীগ আজকে দেশে হরতাল ডেকেছিল এবং পত্রিকায় ছাপা হয়েছে মিরপুরে পল্লবীতে একটি বিহঙ্গ পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে কে বা কারা পত্রিকায় লিখেছে সন্দেহ করা হচ্ছে এটি নাশকতা আমাদের অভিজ্ঞতা বলে হরতাল কর্মসূচির আগে এরকম ঘটনা অতীতে অনেক ঘটেছে শুনতে চাই আপনার কাছ থেকে না হরতালের যে কর্মসূচিটা এটা নিয়ে আমি মনে করি যে এটা আলোচনারই কোনো প্রয়োজন নেই কারণ এটা এই মুহূর্তে একটা আমি মনে করি হটকারী এবং মানে সিদ্ধান্ত যদি কেউ দিয়ে থাকে দেশে এখন এমন কিছু হয় নাই যে এটা হরতাল ডাকতে হবে যে ডাকুক আমি জানি না এটা আমি আলোচনা করতে রাজি না কারণ যেহেতু ওই দলটাও তো এই মুহূর্তে তার রাজনীতি তো নিষিদ্ধ তাই এটা তো গভর্নমেন্ট নিষিদ্ধ করছে এটা যে আইনে করুক আইনটা আমি পছন্দ করি না নিষিদ্ধ করাটা আমি পছন্দ করি না কিন্তু গভর্নমেন্ট যখন আইন করে নিষিদ্ধ করবে তখন সেটাকে মান্য করা উচিত আমি করি আমি এরকম ওই চিন্তা করি আর কি এটা নিয়ে আলোচনা করবো না আলোচনা যেটা হলো যেটা গুরুত্বপূর্ণ আলোচনা এটা হলো জুলাই ঐক্য জুলাই ঐক্য নিয়ে অনেক রকম হাহতা সুন্দর আমি শুনি এবং এদের এটা কেন হচ্ছে কেন ধরে রাখা যাচ্ছে না জুলাই ঐক্য ভাই ধরে রাখা সম্ভব না সম্ভব না এই কারণে জুলাই যখন ঐক্য হয়েছিল তখন একটা কমন এনিমি ছিল সবার কাছে একটা দানব ছিল শেখ হাসিনা সে দানবকে সরানোর জন্য সবাই ঐক্যমত ছিল কিন্তু সবাই কিন্তু সমস্ত দলে যার যার পরিচিতি এটা কিন্তু বিলুপ্ত করে দেয় নাই যার যার পরিচিতি নিয়েই তারা ছিল কিন্তু ওই লড়াইও সবাই একসঙ্গে ছিল যখন ওই শেষ পালাই গেছে তার সভাসদ নিয়ে সমস্ত লোক নিয়ে চোর যখন দেশটা চলে গেছে তখন তো দেশটা চালানোর জন্য লোক লাগবে না করবে মানে চলে গেছেন কেন বলছেন আমরা তো দেখি ভেরি মাছ আছে

তার তার মতো করে চায় জামাত ইসলাম তার রাজনীতি নিয়ে জনগণের সামনে আসছে বিএনপি তার রাজনীতি নিয়ে জনগণের সামনে আসছে তখন এনসিপির অস্তিত্ব ছিল না এখন এনসিপিও চায় কয়েক যদি দল গঠন করে এখন তারাও আসতে চাচ্ছে তাই না সবাই যার যার রাজনীতি নিয়ে আসবেন এখন এনসিপির আদর্শ আর বিএনপি আদর্শ যদি একই হয় তাহলে এনসিপি বিএনপি একই হয়ে যেত তা তো হয়নি এখন যখন আলাদা আলাদা আদর্শ নিয়ে যখন আসবে তখন আদর্শে আদর্শে সংঘাত হবেই এবং এই সংঘাতটা কিন্তু স্বাস্থ্যকর এই সংঘাতে কিন্তু কোনো সমস্যা নাই এই সংঘাতটা আছে বলেই তো গণতন্ত্র আছে